হ্যালো বন্ধুরা, আমাদের জীবনটা নদীর স্রোতের মতো, কখনো শান্ত কখনো উত্তাল। আজ আছি কাল নাও থাকতে পারি, কেই বা বলতে পারে বলো তো? আমরা নারী, আমরা কি সবই পারি? একদমই না। আমরা যতটুকু পারি ঠিক ততটুকু করারই চেষ্টা করি, আর সেটা ভালোবেসে। যে কোনো জিনিস তোমরা ভালোবেসে না চাইলে তো কোনো জিনিস সম্পূর্ণ হয় না, সেটা সংসার করা হোক, বাচ্চা মানুষ করা হোক, আর যাই হোক, আর ভিডিও বানানো হোক, সেটাকে সেটার প্রতি আগ্রহ ভালোবাসা না থাকলে তো সেটা তুমি সেই কাজটা করতে পারবে না। এই ভিডিওটা একমাত্র শুধু নেগেটিভ মানুষের জন্য, যারা এই সমস্ত চিন্তাভাবনা করে, সমালোচনা করে, সেই সমস্ত মানুষের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। আর যারা আমাকে ভালোবাসো তাদের জন্য এক আকাশ ভালোবাসা আমার। তো সকাল থেকে শুরু হয়ে যায় কিন্তু এরকম নিত্য কাজ, শুধু আমার না, আমার মতো প্রতিটা মায়ের বা যারা চাকরি করো বা হাউস ওয়াইফ, প্রত্যেকটা মায়ের কিন্তু একই কাজ, একটু কম বেশি থাকে পার্থক্য। তো সকাল থেকে এই সমস্ত কাজকর্ম করে বাচ্চাদের সামলিয়ে, ওদের স্কুল পড়াশোনা সামলিয়ে, তারপরে কিন্তু যেটুকু সময় থাকে যখন একটু নিজে বসি বা ঘুমানোর সময়, তখন আমি বিশ্রামটা একটু কম না, মানে বিশ্রামটা আমার কম হয়, সেই ফাঁকে কিন্তু আমি ভিডিও এডিট করি বা রিলস বানাই, এই সমস্ত করি। আর আমি রিলস বানাই না মানে এটা নয় যে প্রত্যেক দিন সেজে গুজে রিলস বানাই, যখন কোথাও যাই সেই সময় আমি হয়তো তিন চারটে ভিডিও করে রাখি, সেটা পরে আস্তে আস্তে আপলোড করি। প্রত্যেক দিন সেজে গুজে ভিডিও বানানো আমার পক্ষে সম্ভব নয়, যতটুকু দেখানো প্রয়োজন বা যতটুকু করার প্রয়োজন ততটুকু করার চেষ্টা করি, আর সেটা লিমিটের মধ্যে, লিমিটের বাইরে একদমই না। কারণ আজ আমার সন্তান আছে, সে দুদিন পরে বড় হবে, তখন তো আমার ভিডিওগুলো দেখবে, ওর একটা মান সম্মান আনা আছে, তো সেই লিমিটের মধ্যে রেখেই আমি ভিডিও করার চেষ্টা করি। আমার মান, আমার স্বামীর মান সম্মান, শ্বশুরবাড়ির মান সম্মান, সমস্ত কিছু ভেবে মাথায় রেখেই আমি করি। এখন যদিও বা জীবনটা আমার আমার নিজের মতো, তবুও তো মান সম্মান বলে একটা ব্যাপার আছে, সমাজে চলতে গেলে সব কিছু মানতে হবে, সেই সমস্ত মানে ভেবে তারপরে ভিডিও করা হয়। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। আর কে কী ভাবলো না ভাবলো আমার দেখা দরকার নেই, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। তোমাদের হাতেও তো স্মার্টফোন আছে, তোমরাও চাইলে শুরু করতে পারো, তাহলে করো না কেন? শুধু দেখতে পারো, করতে পারো না। আর শুধু দেখবেই না, তার সাথে সমালোচনা করবে, ভাববে যে সারাদিন কোনো কাজকর্ম নেই, শুধু রিলস বানায়, সেজে গুজে এটাই করে। তো সকাল থেকে কী কী কাজকর্ম করছি দেখতেই পাচ্ছ, এটা কিন্তু একদিনের জন্য নয়, এরকম কাজ কিন্তু প্রত্যেক প্রত্যেক দিন দৈনন্দিন মানে প্রত্যেক দিনই লেগে থাকে, রান্নাবান্না, খাওয়া দাওয়া, এই সমস্ত কাজ আর কী বা বলবো মেয়েদের। তো তারপরেও কিন্তু যতটুকু সময় পাই তখন আমি ভিডিও বানাই, তারপরেও আর কি শুনতে হয় কোনো কাজ নেই, সেজে গুজে বর চাকরি করছে, সেজে গুজে রিলস বানাচ্ছে, এটাই। যাই হোক, তাদের যেসব মানে মূর্খ মানুষ বা যাদের চিন্তাধারা আলাদা, এটা দু হাজার পঁচিশ এখনও এই যুগে এসে তারা ওই সমস্ত চিন্তাভাবনা করে, নিজের মেয়েদের বেলায় দোষ নেই, বউয়ের বেলায় মানে দোষ। যাই হোক, আমার শ্বশুরবাড়ি কিন্তু ওরকম না, আমার শ্বশুর শাশুড়ি সবাই আমাকে খুব সাপোর্ট করে, ভালোবাসে আমার স্বামী, কিন্তু আশেপাশে আত্মীয় স্বজন কিছু মানুষরা ওটাই ভাবে এই বউটার কাজ নেই, সারাদিন ওসব করে। তো ভিডিওটা তাদের উদ্দেশ্যেই বললাম, আর সবাইকে বলছি না, যারা আমাকে ভালোবাসে তাদের মধ্যে আবার ভালোবাসার মানুষও আছে যারা আমাকে ভালোবাসে, বোঝে। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। মানে কি বলবো না, এখনকার তাদের আর কিছু বলার নেই, প্রত্যেক সবার সব মানে সব কথা তো জবাব দিতে পারি না, মা বাবা সেই শিক্ষাটা দেয়নি, না হলে সব মুখের ওপরে বলে দিতে পারতাম। যাই হোক, ওসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তো সকাল দিয়ে কিন্তু দেখো একটার পর একটা কাজ হয়ে যাচ্ছে, আর একটুখানি ভিডিওতে পুরো সারাদিনের কাজ দেখানো সম্ভব নয়, আরও আছে। তো সারা মানে সমস্ত কাজ কমপ্লিট করে খেয়ে দিয়ে এবার একটু বসবো, তখন আর কি তোমাদের মানে ফেসবুক বা ইউটিউব এইসবের সময় দেবো। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো আর আমার কথাগুলো যদি খারাপ লেগে থাকে তো আমি ক্ষমা চাইছি, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার পাশে থেকেও আমি জানি এরকম ঘটনা শুধু আমার না, প্রত্যেকটা মানে বউদের মাদের এরকম সাথে এরকম ঘটনা হয়েছে। যাই হোক, হিংসা করো না, পরিবর্তন হও, নিজের মানসিকতা পরিবর্তন করো, দেখবে ভালো থাকবে, তোমার আশেপাশে মানুষও ভালো থাকবে আর তুমিও ভালো থাকবে। তুমিও নতুন কিছু করার চেষ্টা করো, নতুন কিছু ভাবো, করো না কেন, অন্যকে দেখে একদম হিংসা করো না। যে যার মতো আছে, যে যার সংসারে খাচ্ছে দাচ্ছে পড়ছে ঘুরে বেড়াচ্ছে, তোমার কি তাতে, তুমি কেন সমালোচনা করবে? যে যার মতো থাকে থাকুক না, তাই সমালোচনা একদম করো না। নিজে কী করবে, নিজের বাড়ির লোক কী করছে সেইগুলো দেখো, অন্যকে কী করছে সেসব দেখার কোনো দরকার নেই।
যাই হোক, ওসব নিয়ে মাথা ঘামালে বেশি টেনশন হবে, বেশি মানে আমার সময়টুকু নষ্ট হবে। সেই সময়টা যদি আমি ফেসবুকে বা ইউটিউবে দিই বা তোমাদের সাথে সময় কাটাই, ছোটো ছোটো ভিডিও শেয়ার করে রাখি, তো দশ বছর পরেও দেখতে পাবো, আমার বাচ্চাদেরকেও দেখাতে পারবো যে এই দিন এরকম এরকম করেছিলাম। যাই হোক, এটা আমার ভালো লাগে বলে করি। দিনের শেষে কাজের ফাঁকে যতটুকু সময় পাই এখানে বসে থাকি। তো চলো।